সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। টেকনাফ থেকে তেতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে Germany, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীতে যত বাঙালিরা আছেন সবাইকে লিস্টোলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা শুধুমাত্র উনিশশো একাত্তর সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি দুই হাজার একাত্তর সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ এবং বিদেশে পৃথিবীর সমস্ত বাংলাদেশিদের জন্য একটি break through platform Listolet dot com. আমাদের গন্তব্য আগামী দশ বছরের মধ্যে নিজেদেরকে ফাইভ বিলিয়ন ডলার্স ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। স্বপ্ন বাংলাদেশের হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, বাংলাদেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতি রোধ করা এবং বিদেশ থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে বৈদেশিক মুদ্রা বাংলাদেশে নিয়ে গিয়ে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া। এই স্বপ্ন নিয়ে আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
আমেরিকা আসলে বেসিক্যালি যেটা করেছে সেটা হচ্ছে যে বিজ্ঞাপনটা আসলে বেশি বেশি প্রডিউস করেছে রাদার দ্যান প্রোডাক্ট। মানে প্রোডাক্টটা বাজারে আসার আগে আসার আগে যতটা না প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছে তার থেকে বেশি প্রচারণা করেছে বিজ্ঞাপন নিয়ে। এগুলো দিয়ে আসলে বেসিক্যালি পুরো আমেরিকাটা আসলে সারা পৃথিবীতে আমেরিকা হয়ে উঠেছে বিজ্ঞাপন দিয়ে। এখানে বিলবোর্ড, নিয়ন আলো দিয়ে টাইম স্কোয়ারের এই এরিয়াগুলো কি পরিমাণে একটা জৌলুস চলে আসছে। আমাদেরও কি গর্ব করার মতো কিছু নাই? নিশ্চয়ই আছে। আমাদের ফার্মগেট আছে, আমাদের শাহবাগ আছে, আমাদের বসুন্ধরা সিটি আছে। এখানে যেমন আছে ইয়েলো ক্যাব, হলুদ ট্যাক্সি, নিউ ইয়র্ক সিটির সবচেয়ে বড় ল্যান্ডমার্ক। এখানে আছে সাবওয়ে। এই জিনিসগুলো দিয়ে আসলে বিজ্ঞাপনের বাজারটা নিউ ইয়র্ক সিটিতে অলমোস্ট বছরে টু বিলিয়ন ডলার্স। আমাদেরও কিন্তু টিএসসি আছে, আমাদেরও কিন্তু সিএনজি আছে, আমাদেরও কিন্তু রিক্সা আছে, আমাদেরও মেট্রো রেল আছে।
এই জায়গাগুলোতে আমরা কিভাবে বিজ্ঞাপনকে এমবেড করতে পারি, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। নিউ ইয়র্ক সিটিতে বাস স্টপগুলোতে যে কি পরিমাণে বিজ্ঞাপন থাকে সেগুলো বিষয় নিয়েও আমরা আলোচনা করব। স্পেশালি বাসের মধ্যে যে শেল্টার অ্যাডগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু আমাদের ঢাকা শহরেও কিন্তু ডিএনসিসি আছে, আমাদের ঢাকা শহরেও বাস স্টপেজ আছে, সেই জিনিসগুলোতেও কিন্তু বিজ্ঞাপন এমবেডেড করা যায়। এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে ঢাকা শহরে প্রচুর পরিমাণে রাজস্ব ইনকাম করবে সিটি কর্পোরেশন। বিজ্ঞাপন থেকে যে টাকা পয়সাগুলো আসবে সেগুলো আমরা একটা পোর্শন কমপ্লিটলি অ্যালোকেট করতে পারি, তাতে করে সাধারণ মানুষের মান উন্নয়ন হবে। নিউ ইয়র্ক সিটিতে বিশাল বিশাল স্কাইলাইন আছে, Empire State Building, nine eleven tower, এখানে টাইম স্কোয়ার অনেক বড় বড় বিল্ডিং, এগুলোতে কিভাবে বিজ্ঞাপনগুলো এমবেডেড করা করে দেওয়া হয়েছে সেগুলো তো আমরা দেখছি। আমাদেরও কিন্তু অনেক সুউচ্চ বড় বড় বিল্ডিং আছে, সেগুলো কাঁচ দিয়ে ঘেরা, এই জিনিসগুলোতেও কিন্তু আমরা বিজ্ঞাপন এমবেড করতে পারি। তাতে করে যেটা হবে যে শহরের রাস্তাঘাটে যে যে কাগজপত্রগুলো দিয়ে দেয়ালগুলোকে নোংরা করে রাখা হয়, এই জিনিসগুলো কিন্তু কমপ্লিটলি ডিজিটাল ট্রান্সফরমেশনের মাধ্যমে শহরটাও নান্দনিক হবে এবং একই সাথে অনেকগুলো জব সৃষ্টি হবে। এখানে যেভাবে ক্যাফে এবং রেস্টুরেন্টগুলোর সামনে বড় বড় ডিজিটাল বিলবোর্ডের মধ্যে বিজ্ঞাপনগুলো এমবেডেড করে দেওয়া থাকে, আমাদের বাংলাদেশের ক্যাফের সামনে কিন্তু সেভাবে থাকে না। আপনি যদি মিরপুরে আপনি হাঁটাচলা করেন, আপনি যদি ফার্মগেটে হাঁটাচলা করেন, আপনি টিএসসিতে হাঁটাচলা করেন, প্রচুর পরিমাণে টঙ্গের দোকান, লোকাল যে বিজ্ঞাপনগুলো আসছে সেই বিজ্ঞাপনগুলো ওই টঙ্গের দোকানের আশেপাশে কিন্তু এমবেডেড করে দেওয়া যায় ডিজিটালি। ঢাকা শহরকে যদি ওয়ার্ল্ড ওয়াইড অ্যাডভার্টাইজ করতে পারি তাহলে সারা পৃথিবী থেকে মানুষ এখানে যেমন আসছে, ঠিক একইভাবে বাংলাদেশও প্রত্যেকটা জায়গায় মানুষ যাবে। আমাদেরকে আর এই টাইম স্কোয়ারে এসে একদম ছবি খিচে ফেসবুকে দেওয়ার কোনো দরকার নাই যে আমি এখন টাইম স্কোয়ারে আছি। আমরা ফ্রন্ট গেটকেই কমপ্লিটলি টাইম স্কোয়ার করে ফেলতে পারি আমাদের নিজস্ব চেষ্টায়। কর্পোরেট দুনিয়াতে আপনারা যারা কাজ করছেন তাদেরকে একটু সামনে আসতে হবে আমাদের শহরটাকে পরিচ্ছন্ন করতে। আপনারা যদি আপনাদের বিজ্ঞাপনগুলো বিজ্ঞাপন সংস্থার মাধ্যমে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এরকম বিলবোর্ড দিয়ে তৈরি করে ফেলতে পারেন, তাহলে কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে এইরকম একটা পরিবেশ আমরা বাংলাদেশে ঢাকা শহরেই তৈরি করতে পারবো। অনেক টেকনিশিয়ান তৈরি হতে পারে, ফিফটি থাউজেন্ড জবস এরকম একটা ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে বাংলাদেশের ইয়াংস্টারদের মধ্যে তৈরি হতে পারে। কারণ আমাদের রিসার্চ বলছে যে আমাদের বাংলাদেশে চল্লিশ লক্ষ বেকার প্রডিউস হয় বাংলাদেশে। এভরি সেকেন্ড কাউন্ট মানি, এই মানিটা আমরা বাংলাদেশেই তৈরি করতে পারি। এখানে বিজ্ঞাপনের বাজার সারা বছর জুড়ে টু বিলিয়ন ডলার্স শুধুমাত্র নিউ ইয়র্ক সিটিতে। From chaos to creative city, আমরা এইরকম একটা ক্রিয়েটিভ সিটি ঢাকা শহরকে তৈরি করতে চাই, তাহলে সেই জায়গাটাতে আমরা কি পরিমাণে জব সৃষ্টি করতে পারি সেই বিষয়গুলো নিয়ে একটু আমরা আলোচনা করি ছোট আকারে। আমরা বিভিন্ন রকম টেকনিশিয়ান তৈরি করতে পারি, ডিজিটাল ডিজাইনার তৈরি করতে পারি, কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করতে পারি, ইনস্টলেশন ক্রু তৈরি করতে পারি এবং অলমোস্ট আমরা এই ইন্ডাস্ট্রিটার মধ্য দিয়ে বাংলাদেশে পঞ্চাশ হাজার জব তৈরি করতে পারি। বিভিন্ন রকম বিজ্ঞাপন এজেন্সি আমরা এই ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে তৈরি করতে পারি। প্রোডাকশন এবং কনস্ট্রাকশন লোকজন তৈরি করতে পারি। আমরা সোশ্যাল মিডিয়ার মার্কেটিংয়ের জন্য অনেক ধরনের মানুষ তৈরি করতে পারি আউট অফ this বিজ্ঞাপন ইন্ডাস্ট্রি। মেইনটেনেন্সে আমাদের প্রচুর পরিমাণে লোক দরকার। বিভিন্ন রকম বিজ্ঞাপন সংস্থা বাংলাদেশের ইকোনমিতে যোগ হতে পারে। সিটি কর্পোরেশন রেগুলেটরি বোর্ড তৈরি করার মাধ্যমে সেখানেও প্রচুর পরিমাণে কর্মসংস্থান তৈরি হতে পারে এই বিজ্ঞাপন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে। প্রোডাকশন এবং কনস্ট্রাকশনে আমরা জনবল হায়ার করতে পারি ফিফটিন থাউজেন্ড, সেলস অ্যান্ড মার্কেটিংয়ে হায়ার করতে পারি অলমোস্ট টেন থাউজেন্ড ওয়ার্কার। এই যে এত বড় একটা মহাযজ্ঞ, এটা একটা মেইনটেনেন্স দরকার হয়। মেইনটেনেন্সে আমরা অলমোস্ট তিন হাজার লোক আমরা এখানে কর্মসংস্থান করতে পারি শুধুমাত্র ঢাকা শহরেই। এছাড়াও রেগুলেটরি অ্যাডমিন সেকশনেও আমরা লোকজন হায়ার করতে পারি প্রায় পাঁচ হাজার। বছরে একশো মিলিয়ন ডলার কিন্তু এই ইন্ডাস্ট্রিটা থেকে সিটি কর্পোরেশন পেতে পারে। ফর এক্সাম্পল, যদি তিন হাজার বিলবোর্ডও আমরা এরকম দেখা গেল ঢাকা শহরে এক্সট্রা ইনস্টল করি, তাহলে যারা দাঁড়াবে পার বিলবোর্ড যদি বছরে পনেরো লাখ টাকা করেও আমরা সেখান থেকে রাজস্ব খাতে যোগদান করতে পারি, তাহলে বছরে প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকা শুধুমাত্র ঢাকা সিটি কর্পোরেশন আয় করতে পারে। ট্রেন, লোকাল যে বাসগুলো আছে, দুই হাজার বিলবোর্ডও যদি আমরা এখানে ঢুকাতে পারি, তবু আমরা প্রত্যেকটা বিলবোর্ড পার বিলবোর্ড যদি পাঁচ লাখ টাকা করে হয়, তবু বছরে এখান থেকে প্রায় একশো কোটি টাকা সিটি কর্পোরেশন আর্ন করতে পারে। এরপরে পাবলিক ট্রান্সপোর্টেশন যতগুলো আছে সেখানেও যদি দেখা গেল যে কিছু ডিজিটাল বিলবোর্ড লাগানো যায়, অলমোস্ট একশো কোটি টাকা আমরা এখান থেকে আর্ন করতে পারি। সরকারি বেসরকারি যত ভবন আছে ঢাকা শহরে, স্পেশালি আপনি যদি সচিবালয়ে যান, দেয়াল দিয়ে ভরা, ওই দেয়ালের সাইডে যদি আমরা এরকম ডিজিটাল বিলবোর্ড দিয়ে দেই এবং সেখানে যদি বিজ্ঞাপন চলে, তাহলে কিন্তু সেখান থেকে একশো কোটি টাকা সিটি কর্পোরেশন এরকম একটা জায়গা থেকেও রেভিনিউ নিয়ে আসতে পারে।
ডিজিটাল স্ট্রিট এবং ওয়াল স্ক্রিনিং, এই জায়গাগুলোতে যদি আমরা এরকম ডিজিটাল বিলবোর্ড লাগাই, দুই হাজার বিলবোর্ডও যদি আমরা লাগাই, তাহলে দেখা গেলো যে তিন লাখ টাকা করে যদি আমরা দেই, তাহলে এখানে প্রায় ষাট কোটি টাকা আমরা রেভিনিউ অ্যাড করাতে পারি হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনে। At the end of the year আমরা কমপ্লিটলি একশো কোটি টাকা আমরা এই আউট অফ this বিজ্ঞাপন ইন্ডাস্ট্রি সিটি কর্পোরেশনে দিতে পারি। তখন এই টাকাটা দেখা গেল যে মানুষের বিভিন্ন রকম যে বেসিক নিডসগুলো আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বাংলাদেশের সাধারণ মানুষের জীবনের মান উন্নয়নে এই টাকাটা কিন্তু বিভিন্নভাবে ব্যয় করা যেতে পারে। বড় বড় এই যে বড় বড় বিলবোর্ডগুলোর পাশাপাশি আমরা যদি শহরের প্রত্যেকটা ইন্টারসেকশনে এরকম কিছু বড় ট্যাবলেট জাতীয় আমরা লিঙ্ক বসায় দিতে পারি, যেগুলো সিটি কর্পোরেশন মেনটেন করবে, তাহলেও কিন্তু সিটি কর্পোরেশন মোটা অঙ্কের একটা মোটা অঙ্কের একটা রেভিনিউ জেনারেট করতে পারে। এই ভাবনার জায়গা থেকে আমরা পুরো বিজ্ঞাপনের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিতে চাই। বাংলাদেশের যত কর্পোরেট প্রতিষ্ঠান আছেন, আপনারা যদি এগিয়ে আসেন, তাহলে আমরা ফ্রন্ট গেটকেই টাইম স্কোয়ার বানিয়ে ফেলতে পারি। আমি এখন দাঁড়িয়ে আছি পেইন স্টেশনে, ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে, যেখানে বিখ্যাত জর্জ হ্যারিসন গান গিয়েছিল বাংলাদেশ নিয়ে নাইনটিন সেভেন্টি ওয়ানে। এখানে দেখুন কতগুলো ডিজিটাল বিলবোর্ড আছে, যেখানে ট্রেনের সময়সূচি, এক জায়গা থেকে আরেক জায়গায় কখন কিভাবে যাবে না যাবে সব কিছু দেয়া আছে। ঠিক একইভাবে আমরা যদি বাংলাদেশে এরকম বিলবোর্ডগুলো আমরা প্রত্যেকটা বাস স্টেশনে, ট্রেন স্টেশনে আমরা ইনস্টল করি, অন টপ অফ that যদি বিভিন্ন রকম বিজ্ঞাপন যায়, সেখান থেকে কিন্তু একটা মোটা অঙ্কের রেভিনিউ বাংলাদেশের গভর্নমেন্ট পেতে পারে, প্রত্যেকটা সিটি কর্পোরেশন পেতে পারে। প্রত্যেকটা বিভাগীয় শহরে এরকম করে আমরা প্রত্যেকটা স্টেশনে স্টেশনে ডিজিটাল বিলবোর্ড বসিয়ে দিতে পারি। একটা বিজ্ঞাপন একটা দেশের অবকাঠামোকে সম্পূর্ণ চেঞ্জ করে দিতে পারে, যেভাবে চেঞ্জ করে দেওয়া হয়েছে এই নিউ ইয়র্ক সিটিকে। মেট্রো রেলে আমি ট্রাভেল করেছি বাংলাদেশে, দেখা গেল যে প্রচুর পরিমাণে জায়গা ফাঁকা হয়ে আছে। সেই জায়গাগুলোতে যদি এরকম ডিজিটাল বিলবোর্ড দেওয়া যায়, সেই বিলবোর্ডে দেখা গেল যে like every minute like city can make money out of it.
চলুন আমরা দেখি যে আসলে বেসিক্যালি ট্রেনের ভিতরে বিজ্ঞাপনগুলোকে কিভাবে তৈরি করা হয়েছে, বিজ্ঞাপনগুলোকে কিভাবে এমবেডেড করা হয়েছে।
আমাদের ঢাকাতে মেট্রো রেল যে সিস্টেমটা আছে, সেখানে কিন্তু ট্রেনের ভিতরে যে বিজ্ঞাপনগুলো আমরা দেখতে পারি সেটা কিন্তু খুব ছোট আকারে। ট্রেনের বাইরে যে কোনো রকম সেরকম করে বিজ্ঞাপন দেখতে পারি না, কিন্তু ট্রেনের ভিতরে যে জায়গাগুলো আছে, ওয়ালগুলো আছে, সেখানে কিন্তু আমরা ডিজিটাল বোর্ড লাগিয়ে দিতে পারি, সেখানে বিজ্ঞাপন পর্যায়ক্রমে চলতে পারে। আমরা যেটা দেখাতে চাচ্ছি যে ট্রেনের ভেতরে কিন্তু অসংখ্য রকমের বিজ্ঞাপন, হ্যাঁ, এই বিজ্ঞাপনগুলো কিন্তু পয়েন্ট অফ ডিজিটালি চলছে, একটার পর একটা আসতেছে।
এবং প্রত্যেকটা কর্নারে কর্নারে উপরে নিচে এই জায়গাগুলোতে বিজ্ঞাপন দেওয়া আছে।
মেট্রো রেলটা যদি আমরা ব্যবহার করতে পারি এই বিজ্ঞাপনে, তাহলে প্রচুর পরিমাণে রেভিনিউ ঢুকবে। যারা এই জিনিসগুলো নিয়ে কাজ করছেন, এই ভিডিওটি যারা দেখছেন, তারা ভাববেন যে এরকম অল্টারনেটিভ ওয়েতেও একটা চমৎকার নান্দনিক শহর তৈরি করা যায়। অলরাইট, সো আমরা এই এতগুলো যে ঘটনা বললাম, এই ঘটনার পাশাপাশি listolet কি করতে পারে সে বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে আপনারা যারা কর্পোরেট দুনিয়া নিয়ে কাজ করছেন, আপনারা যারা কর্পোরেট দুনিয়াতে বিজ্ঞাপন রিলেটেড বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন, তারা আপনারা দেশে এবং বিদেশে আমাদের মধ্য দিয়েও আসলে আপনারা ডিজিটালি বিজ্ঞাপনটা কমপ্লিটলি দেশের গণ্ডি পেরিয়ে এরকম রাজকীয় জায়গায় পৃথিবী জুড়ে আপনারা আপনাদের বিজ্ঞাপন আমাদের সাইটে প্রকাশ করতে পারেন, আমাদের কমিউনিটি ফিড ইমেজ বিজ্ঞাপন দিতে পারেন, আমাদের কমিউনিটি ফিডে ভিডিও বিজ্ঞাপন দিতে পারেন। আপনার বিজনেসকে যদি আপনি পপুলার মনে করেন, পপুলার সেকশনে আপনার বিজ্ঞাপন দিতে পারেন। আপনার বিজ্ঞাপনকে যদি আপনি খুব ট্রেন্ডিং মনে করেন, তাহলে ট্রেন্ডিং সেকশনে দিতে পারেন। আমরা চাচ্ছি যে বাংলাদেশের যত কর্পোরেট ওয়ার্ল্ডে যারা আপনারা ব্যবসা করছেন, তারা আমাদের প্ল্যাটফর্মে আসুন, যাতে করে আপনাদের আপনাদের বিজ্ঞাপন আমরা শুধুমাত্র দেশেই না, দেশের বাহিরেও একদম আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে সারা পৃথিবীতে যত বাংলাদেশিরা আছে আপনাদের পণ্যের প্রসারে আমরা আপনাদেরকে সাহায্য করতে পারি। আমাদের সাইটে একদম নিচে আপনারা বিজ্ঞাপন লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আপনারা আপনাদের ইনফরমেশন দিন এবং আমরা সেগুলো অ্যাপ্রুভ করব, আমরা আমাদের সাইটে সেগুলোকে জায়গা করে দিব। আমরা সরাসরি কাজ করছি নিউ ইয়র্ক সিটির বাঙালি কমিউনিটিতে। একটা বিশাল বাজার আছে আমাদের, এই বাজারটাতে আমরা আপনাদেরকে ঢুকাতে চাই। এরকম ডিজিটাল দুনিয়ায় আমরা ঢাকা শহরটাকে তুলে নিয়ে আসি, তাহলে দেখা গেল যে সারা পৃথিবী থেকে এখানে যেরকম মানুষ আসে, সেইভাবে ঢাকা শহরেও কিন্তু মানুষ যাবে অ্যান্ড ইভেনচুয়ালি আমাদের রাজস্ব বাড়বে। শুধুমাত্র ঢাকা শহরেই আমরা বছরে একশো মিলিয়ন ডলার রাজস্ব খাতে এই বিজ্ঞাপন ইন্ডাস্ট্রির মাধ্যমে দিতে পারি, যেগুলো সিটি কর্পোরেশন, সিটির ডেভেলপমেন্ট সহ অন্যান্য যে বেসিক নিডসগুলো আছে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য ব্যবহার করতে পারে। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই ভাবনার জায়গা থেকে listolet দেশে এবং বিদেশে ঐক্যের বন্ধনে এবং বৈষম্যের বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ লিবারেল, ডান বাম, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবার জন্য কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন আপনি পোস্ট করুন, খুঁজে পেতে নিতে দিতে একে অপরকে সাহায্য করুন, এনজয় করুন নতুন নতুন বাংলা গান, লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আমরা আর্টিকেল নাইনটিন নিয়ে কাজ করছি, আমরা কাজ করছি মুক্ত চিন্তার ভাবনার জায়গা থেকে মানুষ কিভাবে, সেগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। আপনাদের লেখা যদি কেউ প্রকাশ না করে, আমরা তা প্রকাশ করব। আমরা একটা জার্নি শুরু করেছি, বিশাল জার্নি। এই জার্নিটা তখনই সফলতার মুখ দেখবে যখন আপনারা সবাই মিলে আমাদের প্ল্যাটফর্মটা ব্যবহার করবেন এবং আমাদের গন্তব্যে পৌঁছতে সাহায্য করবেন। দেখা হবে ছুটির কোনো একদিনে আগামী পর্বে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লং টার্ম মেমোরিতে যেভাবে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, ঠিক একইভাবে আপনাদের লং টার্ম মেমোরিতেও যেন চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।